Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা না একটু দেরি করেই দিলাম। কেন বলো তো বন্ধুরা, আমি না আজকের গিয়েছিলাম ধান কাটতে। তো আমি আগে আগে মজুর খাটতে যেতাম, তো আমাকে তো অনেকেই চেনে। এবারে ওনারা লোক পাচ্ছে না বলে তো আমাকে দুবার তিনবার রিকোয়েস্ট করেছে, তো আমি আর ফেলতে পারিনি তাদের কথাটা, এই কারণে গিয়েছিলাম ধান কাটতে। দেখো বন্ধুরা, আমি ধান কাটতে গিয়েছিলাম তখন বাজে ভোর 4:30। তো সমস্ত কাজকর্ম সেরে দিয়ে চলে গিয়েছিলাম। আর ছেলেটাকে টিউশন যাওয়ার কথা বলে গিয়েছিলাম, তো ও টিউশন চলে গিয়েছিল। তো আমি এই ফিরলাম 9:30টার সময়, আর ছেলেটাও ফিরলো। তো আসতে তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়ে দুটো ডাল আলু ভাতে ডিম ভাজা করে দিলাম। দিতে ছেলেটা খেয়ে এই যে স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আসলে কি বলো তো বন্ধুরা, আমি একটা প্রোডাক্টেরও কাজ করি, আর মাঠের কাজটা এই জন্য এখন ছেড়ে দিয়েছি। তো আগে মাঠের কাজটা করতাম, রুইতে যেতাম, ধান কাটতে যেতাম। তো সংসারের কাজ, প্রোডাক্টের কাজ, আবার এই মাঠের কাজ, সব রকম করতে গেলে বাচ্চাদের পিছনে সময় দেওয়া হয় না। এই জন্য মাঠের কাজটা এখন আর করি না। তবুও যেহেতু কাজটা জানি তো, আর পাশাপাশি লোকেরা ওরা জানে যে আমি আগে কাজ করতাম, তো যখন লোক না পায় তখন আমাকে বলে, তো তখন বাধ্য এক আধ দিন যাই। দেখো বন্ধুরা, আমার বিয়ে হয়েছে পাড়াগাঁয়ে, কিন্তু আমি শহরের মেয়ে। তো আমি শহরের কাজ, পাড়াগাঁয়ের কাজ দুরকমই করতে পারি। তো আমার লেখাপড়াটা একটু কম, কিন্তু আমি মনে করি কোনো কাজ ছোট নয়। তো যেটাই করি না কেন সৎ পথে করলে সে কাজের অবশ্যই ফল পাবো। তো মাঠের কাজটাও যে করি, আমার হয়তো পরিশ্রম হয়, কিন্তু আমার ভালো লাগে। আর আমার গ্রামের লোকেরা মানে আমাকে খুব ভালোবাসে, তার কারণ আমি শহরের মেয়ে তো, গ্রামে এসে ধান কাটা, রোয়া, ধান ঝাড়া, মানে চাষে বাসের সমস্ত কাজকর্ম জানি। তো এই জন্যে যখন তখন একটু লোক কম পড়লে বা এই যে মেঘের ওয়েদার খারাপ হলে তখন আমাকে কিন্তু বাড়িতে থাকলেও ডাকতে চলে আসে। দেখো বন্ধুরা, আজকের আমার ব্যক্তিগত কথা অনেক কিছু তোমাদের কাছে শেয়ার করে ফেললাম। তো কিছু মনে করো না, যদি কিছু ভুল বলে থাকি তো আমাকে ক্ষমা করে দিও। দেখো বন্ধুরা, আজকের সন্ধেবেলা আমার ছেলের বায়না গাজরের হালুয়া খাবে। তো নিজে থেকেই গাজরটাকে ভালো করে কুড়ে নিল, আর আমি এই যে গাজরের হালুয়াটা বানাতে শুরু করে দিয়েছি। তো কাজু কিশমিশটা তো প্রথমে ভেজে নিয়েছি ঘিয়েতে, আর তার আগে সুজিটা একটু রুকু কলায় নেড়ে নিয়েছি, কেননা আমি সুজি দিয়ে বানাবো। আর তারপর দেখো কাজুটার সাথে গাজরটাও তুলে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা মতো করে নিয়েছি। এতে একটু ডালচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম, তার সঙ্গে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তো দিয়ে যে ভালো করে ভাজা ভাজা মতো করে নিয়ে তারপরে সুজিটা তুলে দিলাম। আর আমি বাতাসা দিয়ে করছি, কেন বলো তো বন্ধুরা? আসলে হরিলুটে অনেক বাতাসা গুঁড়িয়েছিলাম, তাতে ওই যে বোন আর বাবা মা এসেছিলো, ওদের কিছু কিছু দিয়ে দিয়েছিলাম।
আর আমি কিছুটা রেখেছিলাম, তো ওরাও গুঁড়িয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো এখনের মতো রাখছি, টাটা।